আজকে আমি আপনাদেরকে দেখাবো আতশবাজির বড় বড় বোমার গোলাগুলো কিভাবে তৈরি হয়। একটি গোল পাত্রে বারুদের গোলাগুলো সুন্দর করে হাত দিয়ে সাজিয়ে নেওয়া হয়। এরপর কিছু শক্ত কাগজ এরকম টুকরো টুকরো করে মাপ অনুযায়ী কাটা হয়। এরপর পিস করা সেই কাগজগুলো বৃত্তাকার সেই গোল বলটির মধ্যে আঠা দিয়ে আস্তে আস্তে সমান করে লাগানো হয়। বারুদ ভর্তি বৃত্তাকার এই গোল বলটিকে কাগজ দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেওয়ার পর এর মুখ পাশে একটি দাগ দিয়ে রাখা হয়। এরপর শক্ত কাগজ দিয়ে তৈরি একটি লম্বা ফিতা এই বলের মুখ বরাবর জুড়ে দেওয়া হয়। তারপর আঠা দিয়ে এর মুখের সামনে একটি খোলা জায়গা রাখা হয়। বাস, এভাবেই তৈরি হয়ে গেল আতশবাজির বিশাল আকৃতির বোমের গোলা। তারপর এইটিকে একটি চুল্লির ভিতরে এরকম করে প্রবেশ করানোর পর এই ফিতার মধ্যে আগুন ধরিয়ে দিলেই এইরকমভাবে আকাশের দিকে উড়ে গিয়ে বিশাল আওয়াজ করে বোমটি ফেটে যাবে। দেখলেন তো এটার কারিশমা, কিভাবে নিজে উড়ে গিয়ে আকাশকে পুরো ঝলমল করে দিল। আর এভাবেই একের পর এক আতশবাজি ফোটানো হয় আকাশের বুকে। পুরো আকাশ রঙিন হয়ে যায়, ঝলমল করতে থাকে চারিদিক।